আবারও মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসাবে ফিরতে চলেছেন রোহিত শর্মা, অধিনায়ক থাকছেন না হার্দিক পান্ডিয়া। হ্যাঁ, এটা কিন্তু জল্পনা মনে হলেও এই মুহূর্তে এটা বাস্তব। আইপিএল এর প্রথম ম্যাচে অধিনায়ক হিসাবে আবারও হয়তো দেখা যেতে পারে হার্দিক পান্ডিয়ার বদলে রোহিত শর্মাকে। আমরা আলোচনা করতে চলেছি যে কেন, কি কারণে এই ডিসিশনটা কোথা থেকে নেওয়া হলো, এত কন্ট্রোভার্সি হার্দিক পান্ডিয়াকে নিয়ে, তারপরে আবারও সেই রোহিত শর্মাকে তার জায়গায় নিয়ে আসা, এ বিষয়ে বাস্তব চিত্রটা কীরকম রয়েছে, কেন ঘটনাটা ঘটেছে, পুরোটাই আমরা এই ভিডিওতে ডিসকাস করব। আইপিএল এর মঞ্চে এল ক্লাসিকো কিন্তু হয় ফুটবলের মতোই, যেমন রিয়াল বার্সা, যেমন ইস্টবেঙ্গল মোহনবাগান, তেমনই কিন্তু ভারতীয় ক্রিকেটে চেন্নাই ভার্সেস মুম্বাই ম্যাচটা কিন্তু একটা এল ক্লাসিকো। এবং সেই ম্যাচে হয়তো আমরা পুরনো লেজেন্ডদের cricket অধিনায়ক হিসাবে দেখতে না পেলেও সেই টিমের সঙ্গে তারা এখনও রয়েছেন। একদিকে রয়েছেন ভারতের সবথেকে সাকসেসফুল অধিনায়কের মধ্যে অন্যতম সেরা মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মা, দুজনেই। তবে গত মরশুমে কিন্তু হার্দিক পান্ডিয়া দায়িত্ব পান মুম্বাই ইন্ডিয়ান্সের, মহেন্দ্র সিং ধোনিও সরে এসেছিলেন সেই অধিনায়কত্বের জায়গা থেকে। এবার csk র অধিনায়ক হিসাবে রয়েছেন কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়। আইপিএল শুরু কিন্তু বাইশে মার্চ, যেখানে ম্যাচ রয়েছে R C B versus K K R, Kolkata Knight Riders বনাম রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালোর। পরবর্তী ম্যাচটাই কিন্তু এম এ চিদম্বরম স্টেডিয়াম তেইশে মার্চ অনুষ্ঠিত হতে চলেছে চেন্নাই ভার্সেস মুম্বাই, এবং এই ম্যাচটায় হার্দিক পান্ডিয়া অধিনায়ক থাকছেন না। হ্যাঁ, হার্দিক পান্ডিয়া শুধু অধিনায়ক নন, হার্দিক পান্ডিয়া এই ম্যাচে খেলতেও পারবেন না, কারণ তাকে নির্বাসিত করা হয়েছে, সাথে জরিমানা করা হয়েছে তিরিশ লক্ষ টাকার। কারণটা কোথাও এই মুহূর্তে স্পোর্টস ইন্ডাস্ট্রিতে সব থেকে বড় জায়েন্ট সঞ্জীব গোয়েঙ্কার কারণে। সঞ্জীব গোয়েঙ্কার দল এলএসজি লখনৌ সুপার জায়েন্টের বিরুদ্ধে গতবার আইপিএলে শেষ ম্যাচ যখন mumbai indians খেলেছিল, সেই ম্যাচে কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে ওভার কুড়ি ওভার শেষ করতে পারেনি এবং যে কারণে তিরিশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, সাথে হার্দিক পান্ডিয়াকে নির্বাসিত করা হয়েছে। হ্যাঁ, হার্দিক পান্ডিয়া অধিনায়ক মুম্বাই ইন্ডিয়ান্সের, গত সিজনে নানা কন্ট্রোভার্সির পর হয়তো এক্সপেক্টেড ছিল সূর্যকুমার যাদব বা বুমরাহকে অধিনায়কত্ব দেয়া হতে পারে, তবে সেরকম কিন্তু হয়নি। বিরাট একটা কন্ট্রোভার্সিয়াল অ্যামাউন্ট যেখানে হার্দিক পান্ডিয়াকে নিয়ে এসে অধিনায়ক পদ দেয়া হয়, তারপর তো অনেক জল বয়ে গেছে এই জায়গা থেকে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে হার্দিক পান্ডিয়াকে নির্বাসিত কেন করা হবে? আমরা তো জানতাম যে জরিমানা করা হয়, না, পর পর তিন ম্যাচে, বা পরপর বলা যায় না ঠিক, যে আইপিএলে টোটাল ম্যাচ যে কটা রয়েছে তার মধ্যে যদি তিনটে ম্যাচে অধিনায়ক কুড়ি ওভারের মধ্যে বা কুড়ি ওভারের যে স্পেলটা থাকে সেটা নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ না করতে পারে, তবে চতুর্থ নম্বর ম্যাচে যখন এই মিস্টেকটা হয় সেই ম্যাচটায় তিনি খেলতে পারেন না, অর্থাৎ নির্বাসিত থাকেন। ঠিক সেই কারণেই কিন্তু হার্দিক পান্ডিয়াকে নির্বাসিত করা হয়েছে এবং এই ম্যাচটা ছিল সঞ্জীব গোয়েঙ্কার দল এলএসজির বিরুদ্ধে লাস্ট আইপিএলে। তো এই জন্যই কিন্তু দু হাজার পঁচিশ আইপিএলে প্রথম ম্যাচটা প্রথম এল ক্লাসিকো খেলতে পারছেন না হার্দিক পান্ডিয়া। তবে যে রোহিত শর্মা নিশ্চিত অধিনায়কত্ব পাচ্ছেন এটাতে কিন্তু শিলমোহর এখনো পর্যন্ত পড়েনি। রয়েছেন টি টোয়েন্টির এই মুহূর্তে সব থেকে সাকসেসফুল ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, রয়েছেন জসপ্রীত বুমরা। দেখা যাক তারুণ্যের হাতে কি mumbai indians দলের অধিনায়কের ব্যাটনটা তুলে দিতে চান নাকি রোহিত শর্মা। হয়তো রোহিত শর্মা এই অধিনায়কত্ব ডিনাইও করতে পারেন, কারণ কোথাও গিয়ে গত মরশুমে এই হার্দিক ব্যাপারটা হয়তো তার মতো বড় ক্রিকেটারের একটু হলেও ইগোতে লেগেছিল এবং তিনি বারবার তার মতামতে জানিয়েছেন তিনি থাকতে চান না মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে, তিনি নতুন কোনো দলে কন্টিনিউ করতে চান। তাই দেখা যাক mumbai indians ভার্সেস csk ম্যাচে অধিনায়ক হিসাবে আমরা কাকে দেখতে পাই। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিও। তার তুমি যদি cricket লাভার হও ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলো না।